আমার ভাই নাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই দি আজকে সদা কই ভাই?
হ্যাঁ, সবাই সবাই
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা তো ব্যক্তি সদা এতদিন তো মনে করেন ভাই ঘুমায় পড়ে, মানে আমিও খায়া দেয় ভাই ঘুমায় পড়ি। আজকে হ্যাঁ ঠিক, পরে আজকে শুক্রবার জানুন তো আপনারা বহুত টাকা পয়সা দিছেন, এটা তো আমরা আমরা করতে দিতে হইব ভাই।
বিদেশ বাড়ি কি মুই গেল হলে ঘুমাই যায়। এটা সমস্যা নেই, আস্তে ধীরে দিও, ওর
এখন এটা ঠিক
টেনশন নেই।
তো চাপ নেই।
আছে, আজকে যারা আপনি লাগে দেখা হওয়ার লাগে মনে হয় যে ডিউটি একটা বাদ দা পরে আগে ঢোকে রায় পড়ছে, মানে আপনি লাগে খুশি মনে বোনের বিয়া হয়েছে দেখে কিছু মিষ্টি আনছি
আরে
আরে
আপনারা আপনারা আপনি লাগে মিষ্টি আনছিলাম, একটু মিষ্টিটা যদি খাই ঠিক আছে,
আরে ভাই, আবার এটি কষ্ট করে আনতে গেছেন, আপনি তেমনি টাকা পয়সা নাই।
সমস্যা নাই ভাই। আপনার সহযোগিতার বোনের বিয়া হয়েছে, টিয়া পয়সা খালি বলে ভাই আপনি ঘরতে খুশি হরতালে ভাই আমার জীবন খুশি ভাই, ঠিক আছে?
আরে ভাই, ভাই মিষ্টি তো না ভাই, আপনার এত কষ্ট করে
না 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 এটা কইলে হইতো না ভাই, অনেক মিষ্টি খাইতে হইব, এটা আনছি তো আনছি, ঠিক আছে, খাইতে হইব।
ভাই তো
এত কষ্ট করতে গেলেন কি?
না না
ধরো মিয়া, এত কষ্ট করলে কেন?
না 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 ভাই,
আমি তোমার কইছি না তোমার বোনের বিয়ে আমি টাকা সাহায্য করছি, আবার তুমি কষ্ট করে মিষ্টি টানলে।
না ভাই এটা খাইতে হইব ভাই, আ করেন। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আরে ভাই আমার ডায়াবেটিসের সমস্যা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দেন।
আরে ভাই সমস্যা নাই, আরে আমরা খাইলে আমরা মনে করেন যে খুশি।
আরে ভাই ডায়াবেটিস বুঝতে তো ডায়াবেটিস বুঝছেন না, পরে অনেক দিচ্ছেন না খাইলে।
বন্ধু নাও ভাই।
ভাই, আপনি কষ্ট করতে পারলেন ভাই, আপনি কাহিনী করে
আরে না ভাই, এটা আমনে করলাই আমনে করলাই গাজ্জা মনে করেন যে
ছেলেটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আঙ্গো ব্যাকরে মিষ্টি খাওয়াইছে, এত অভাবিয়া থাকিও।
হ্যাঁ না, ছেলেটা মন মানসিকতা ভালো।
হ্যাঁ খুব ভালো আছে না ছেলেটা? মন মানসিকতা খুব ভালো।
আর মনে হয় ফ্যামিলি দেখলে তো হইতো, নিজের দিকে তো ভাই একটু খেয়াল করলাম, আপনার শরীরের অবস্থা ভালো না ভাই, নিজে তো বিয়ে শাদী করানোর দরকার
মনে করেন বোনচন বিয়া দিছেন, মানে তোমারও তো বিয়া শাদী করানোর দরকার।
বিয়া শাদী করার মানে নিজের ঝামেলা তো বিয়া শাদী তো মন চাই করার লাগা। এখন মনে করেন যে টিয়া হেন দেও টিয়া এই করো ভাই, এখন এই সব মিলাই মনে করেন যে একটু
ভাই। বুঝছি ভাই, মানে বিষয় হচ্ছে কি ভাই, ফ্যামিলির সমস্যা সারা জন্মে থাকবো, কথা বুঝিনি।
হ্যাঁ এটা ঠিক আছে ভাই, বিয়া শাদী তো হ্যাঁ ভাই,
আর প্রবাসীরা সমস্যা এটা থাই হয় এমন, প্রবাসীরা মনে হয় টেয়ার মেশিন, কথা বুঝিনি।
মনে করেন বাড়িতে আলাপ টালাপ করে দেন, বিয়ে শাদি করেন, করে আলহামদুলিল্লাহ দেশে যান।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দেখা যাক। নাইন ভাই নাই না নাই ভাই আমরা লোকে ভাই
আইও কথাবার্তা বলি।
মহব্বত আছে, মহব্বত আছে না ভাই আপনার
আইন আইন ভাই আইন ভাই ভাই বোন
সবাই একসাথে।
সমস্যা না কি সমস্যা আল্লাহ জানে ভাই।
ছোট বলা হয় তো ভাই, বুঝেন না, ছোট ভাই একটু এরকম থাকে।
প্রায় পাঁচটা লাখ টাকা তো জানেন বিদেশের কত কষ্ট হইরা ভাই নেওয়া হয়েছে।
হ্যাঁ আমার ভাই একটা ভাই এরকম, আমার ভাই একটা।
কইতাছে অনেক কি করবে, মানে ছোট ভাই বেচ চালাইছে, এনে তা ঝামেলা মনে যে টুকটাক কিছু টাকা ঋণ মেন আছে নামে করেন তেন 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 নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে মনে করেন যে এখন তো মনে করেন যে একটু কাইসি হয়ে আছি, বুঝলেন না?
না ভাই এটি টেনশন করে লাভ নাই, মনে হয় ছোট ভাই একটু এরকমই থাকে, আমার আমার ছোট ভাই এরকমই।
না অবশ্যই আল্লাহ
ভাই দেখলেন আমাদের কাছে ছেলেটা দুঃখের কথাটা কই গেছে।
হ্যাঁ কইলো।
হবে মাত্র আমাদের থেকে টাকা নিয়ে বোনগারে বিয়া দিছে। অন বাপ মাই কি বলে, বাপ মার কি বিবেক সান? বাপ মাই বলে কি আপনার ওই মানে হের বলে ছোট ভাই আছে, ছোট ভাই কারে বিদেশ আনতো। ওলার এখন টাটকা বিয়ের বয়স চলে, এ মোট ওলাটার এখন বিয়ের বয়স চলে যাইতেছে, অলরেডি চলিয়ে গেছে।
অল্প আছে। তো এখন বাপ মার কি বিবেক, বাপ মাই ছেলেটারে বলতেছে কত ছোট ভাইগা তো দোকান করছে, হবে আং কাছে দুঃখের কথা গুলি কইছে না, ছোট ভাইগা তো দোকান করছে, দোকান টম করি মাইয়া হিসে মিশে ঘুরি সব ধ্বংস করি, এখন তুই তো ছোট ভাইগারে লই যা।
হ্যাঁ কইছে তো।
দেখেন আমি একটা চিন্তা করি তার বাপ মার কি মানে আন্দাজটা কি, ছোট বোনগারে হবে আঙ্গুর তুনটি আনি হালাত করি বিয়ে দিছে, আর এখন বলতেছে ছোট ভাইগারে বিদেশ লই আয়তো। কি রে প্রবাসী, এটা মিশিং, তোর কাছে এটা মিশিং। বই প্রবাস জীবনে আসছেন অনেক ভাইরা, আমি জানি, দেখলেন তো ভাইটার দুঃখের কথা আঙ্গুল খুলি বলছে। আসলে ভাই নিজের জন্য করবেন, ফ্যামিলি যতই চাপ দেখ যতই কিছু করিয়ে লাগ, প্রবাস বাড়ি টেনশন করলেন জেনে আপনি স্টক করিয়ে নেবেন, কেউ আপনাকে বাঁচান নাই। আপনি ফ্যামিলি যত কথাই কক যত কিছু করক, যদি স্যালারি হয় আপনার এগারোশো টাকা না, গত সামনে একটা ভিডিওতে আর অসুস্থ হয়েছি, আমার কেউ নেই নেই, ওরা আমার বন্ধু, ওরা আমার উপকার করছে টিয়া দি, কিন্তু আমার নিতে পারবে না। কেন? ওদের ডিউটি আছে, ওদের ডিউটি আছে, ওরা আমাকে নিতে পারবে না। তো আপনাদেরকে একটাই কথা, মানে স্যালারি পাইলে বাপ মারে দিবেন, অর্ধেক দিতেন, সমস্যা নাই। বাপ মারে ন দিলে আবার হেটিয়া টিকবে না, নিজের লাই এক্সট্রা জ্বলাইলে।